ঠিক আছে আমরা এই ডিসেম্বরে সাত বছর পূর্ণ হয়ে যাবে আমাদের এছাড়া আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আমাদের মধ্যে এমন অনেকে আছেন বিশ বছর পঁচিশ বছর পনেরো বছর ধরে কাজ করে আসছেন আর এই সাত বছর হবে আমাদের ফাইন্যান্স হবার পরে আমরা এই বেতনটা পাচ্ছি আসলে সত্যি কথা বলতে গিয়ে আমাদের দেয়ালে পিঠ গে গেছে আজকের এই দ্রব্যমূল্যের দিনে তেরো হাজার টাকা দিয়ে সংসার প্রতিপালন করে ছেলেমেয়ের পড়াশোনা করে একটু বাঁচা যায় আপনার এই রাজ্যবাসীর উদ্দেশ্যে আমাদের উদ্দেশ্য বাঁচা যায় কি বাঁচা যায় কিছুদিন আগে কয়েক মাস আগে এবিসিতে আমাদের মতোই ডেজিগনেশন পিএল পারমানেন্ট লেভেল এবং তিরিশ পঁয়ত্রিশ জন তারা প্রমোশন পেয়ে হয়েছে। হয়েছে আমরা বারবার বিভিন্ন মাধ্যমে আমরা জানিয়ে এসেছি আমাদের অভাব অভিযোগের কথা এখনো পর্যন্ত আমরা কোনো রেজাল্ট পাই তবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় বনমন্ত্রী মাননীয় অর্থমন্ত্রীর উপর পূর্ণ বিশ্বাস এবং পূর্ণ আস্থা আছে যে তারা উচিতেই আমাদের জন্য ইতিবাচক কিছু পদক্ষেপ নেবেন